নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত।
প্রিয় দর্শক বন্ধু, আমরা জানি যে হিন্দু ধর্মে পদ্ম ফুলের খুব গুরুত্ব রয়েছে। শাস্ত্র বলে এই ফুলের 5টি অংশে দেবী মহালক্ষ্মী বাস করেন। তবে তিনি সবচেয়ে বেশি পছন্দ করেন পদ্মের বীজ, পদ্ম বীজ বলে আমরা যাকে চিনি বা জানি। মা লক্ষ্মীর উপাসনায় এই পদ্মের বীজ ব্যবহার করলে খুব শীঘ্রই দেবীর অনুগ্রহ পাওয়া যায়। আর আমরা সবাই জানি যে মা মহালক্ষ্মীর অনুগ্রহ পেলে অর্থ, কাজকর্ম, মান, যশ, সুখ, শান্তি ও ঐশ্বর্য ইত্যাদি খুব সহজেই পাওয়া যায়। এছাড়াও এই পদ্মবীজের মালা দিয়ে মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করলে খুব দ্রুত সিদ্ধি লাভ হয়। দর্শক বন্ধু, আজকের ভিডিওতে বর্ণিত টোটকাটি সঠিকভাবে করতে পারলে আপনাদের জীবনে কর্মের রাস্তা খুলে যাবে, অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে, সাথে সাথে শত্রুরাও আপনাদের সামনে দাঁড়াতে পারবে না। আসুন আমরা সেই মহা উপায়টি জেনে নিই, কিভাবে করব এই উপায়। প্রথমত জানাই, এই উপায় যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার দিন শুরু করতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধাসনে বসে পূজার ঘরে বা পূজার যে আসন রয়েছে তার সামনে বসে আপনারা করতে পারেন। তবে পূর্ণিমা, অক্ষয় তৃতীয়া, দীপাবলি এই তিথিগুলোতে এই উপায়টি অবশ্যই করবার চেষ্টা করবেন, তাহলে খুব শুভ ফল লাভ করা যায়। আর সাথে সাথে এই উপায়টি একবার করেই বন্ধ করে দেবেন না, নিরাশ হয়ে হতাশ হয়ে বন্ধ করে দেবেন না। এই উপায়টি অন্তত 3 মাস 6 মাস বাদে বাদে পুনঃ পুনঃ করবেন। যারা কাজ পেয়েছেন তাদের জন্যও বলছি, তারাও করবেন 3 মাস বা 6 মাস বাদে বাদে।
কারণ যদি আপনারা 3 মাস বা 6 মাস বাদে বাদে এই টোটকাটির পুরস্চরণ করেন, তাহলে এই টোটকা থেকে যে ফল পাওয়া যায় সেটা স্থায়ী হয়। তাই এটা চেষ্টা করবেন 3 মাস 6 মাস পরে পরে করে নেওয়ার। আরেকটা কথা বলে রাখি, 12টি রাশির জাতক বা জাতিকারাই এই উপায়টি করতে পারেন, এতে কোনো রকমের বিধি নিষেধ নেই। তবে এই উপায়টির জন্য যে যে জিনিসগুলোর প্রয়োজন, আসুন প্রথমে আমরা সেগুলো দেখে নেব। উপায়টির জন্য 27টি পদ্মবীজ দরকার এবং এই পদ্মবীজ যেন কখনোই দাগি বা ঘুণে ধরা, ফুটো ফাটা ইত্যাদি না হয়। পরিষ্কার পদ্মবীজ আপনাদেরকে সংগ্রহ করতে হবে। দেখুন, আমি স্ক্রিনেও দেখাচ্ছি। অল্প মেটে সিঁদুর দশকর্মা ভাণ্ডার থেকে নিয়ে আসবেন, আর তার সঙ্গে একটু ঘি। পদ্মবীজগুলো অবশ্যই বারবার বলছি যেন ফুটো ফাটা ঘুণে ধরা না হয়। এগুলো ছাড়াও আপনাদের দরকার একটি রুমালের আকারের লাল শালু কাপড় এবং দুটি ছোট তামা বা পিতলের বাটি, যার মধ্যে ওই 27টি পদ্মবীজ যেন ধরে যায়। যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার থেকে এই উপায় শুরু করতে পারেন। বৃহস্পতিবার দিন করলে সকালবেলা স্নান করে শুদ্ধ কাপড় পরে শুদ্ধাসনে বসে গঙ্গা জল ছিটিয়ে নিজেকে এবং সামগ্রীগুলোকে শুদ্ধিকরণ করে নেবেন। একটি ছোট পাত্রে অল্প ঘি এবং ওই মেটে সিঁদুর মিশিয়ে নিন। এরপর একটি করে পদ্মবীজ নিন আপনার বাম হাতে এবং তাতে অনামিকা দিয়ে ঘি মিশ্রিত করে সিঁদুরের টিপ দিন এবং তারপরে একটি বাটিতে সেই পদ্মবীজগুলো রাখুন। এইভাবে 27টি পদ্মবীজের ওপর সেই ঘি মিশ্রিত সিঁদুরের টিপ দিয়ে বাটিতে রেখে দিন। এবার এটি মা লক্ষ্মীর ছবি, মা লক্ষ্মীর প্রতিমার সামনে বা আপনার ইষ্ট দেব দেবী বা আপনার নিজ নিজ গুরুর সামনে রাখুন। এরপরে সেই পদ্মবীজগুলোকে ধূপ দ্বীপ দেখান। এবার পদ্মবীজগুলোকে এক একটি করে এনার্জাইজ করতে হবে। কিভাবে করবেন? প্রথমে আপনার দুটি হাতকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন ভালো করে। বাম হাতের মাঝে একটি পদ্মবীজ তুলে নিন আর ডান হাতের অনামিকা সেই পদ্মবীজে ঠেকিয়ে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি রয়েছে সেই মন্ত্রটি তিনবার জপ করুন। ওম শ্রীম অখণ্ড সৌভাগ্য ধন সমৃদ্ধি দেহি দেহি নমঃ। এই মন্ত্রটি তিনবার জপ করবেন ঠেকিয়ে, আঙুল তুলবেন না। তিনবার জপ করার পরে তারপরে অন্য একটি যে পাত্র নিয়েছিলেন তামা বা কাঁসার, সেই পাত্রে রেখে দিন। এইভাবে 27টি পদ্মবীজকে একটি একটি করে তুলে এনার্জাইজ করবেন আলাদা আলাদাভাবে। তারপর 27টি পদ্মবীজ পাত্র থেকে তুলে একটি লাল কাপড়ে বেঁধে নেবেন এবং পাত্রটি ধুয়ে ফেলবেন। লাল কাপড়ে বাঁধা পুটুলিটি আপনার অর্থ রাখার আলমারি বা লকারে খুব ভালো করে রেখে দেবেন। ব্যবসা স্থানের ক্যাশ বাক্সেও নিয়ে রেখে দিতে পারেন। যদি আপনি দুটি জায়গাতেই অর্থাৎ বাড়িতেও এবং ব্যবসা ক্ষেত্র রাখতে চান তাহলে আপনাকে দুটি পুটুলি বানাতে হবে। সেক্ষেত্রে 54টি পদ্মবীজ নিতে হবে এবং 54টি পদ্মবীজকেই কিন্তু আপনাকে আলাদা আলাদাভাবে এনার্জাইজ বা অ্যাক্টিভেট করে নিতে হবে। আপনারা আমাদের কাছ থেকেও এই এনার্জাইজ করা পদ্মবীজ সংগ্রহ করতে পারেন। যদি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করে নিতে পারেন। আমরা নিশ্চয়ই আপনাদেরকে এই পদ্মবীজ সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারব। দর্শক বন্ধু, এই উপায়টি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনাদের কাজকর্মের যে সুযোগ আসা শুরু হয়ে যাবে এবং তার থেকে অর্থ প্রাপ্তিও ঘটবে এবং মান, যশ, সুখ, শান্তি, ঐশ্বর্য সবই আসবে। সুতরাং ভিডিওটি দেখে টোটকাটি সঠিকভাবে করুন, করে আপনারা আপনাদের জীবনে এটি প্রয়োগের মাধ্যমে আপনারা সফল হন। দর্শক বন্ধু, ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনেই উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।